তথা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই কর্মরত যে আমরা সাংবাদিকরা আছি, ন্যূনতম সাদর রুনি সহ সারা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নেই। সুতরাং দেখা যাচ্ছে যে মালিক পক্ষ যারা আছেন তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে নিরাপদ করার জন্য গণমাধ্যম দিয়ে থাকে, কিন্তু যারা কর্মী আছেন, সংবাদকর্মী আছেন, তাদেরকে বরাবরই বঞ্চিত করে থাকেন। তো আমাদের আন্দোলন এখানেই, আমাদের যে ন্যায্য অধিকার সেটাই যেন আমরা পাই, আর যদি না পাই, যতদিন পাবো না ততদিন এই মাঠে আমরা আন্দোলন করে যাব।
বিশেষ করে আমরা যারা মফস্বলে কাজ করি তাদের আমাদের কোনো নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নেই, আর্থিক নিরাপত্তা নেই। তো আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের আমলে সাংবাদিকরা রাজপথে নামবো এটি কখনো আশা করিনি। আমাদের আশা ছিল অন্তর্বর্তী সরকার আমাদের বিষয়টি দেখভাল করবেন এবং তাদেরকে সাধুবাদ জানাই যে তারা গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে এবং সেই কমিশন বিভিন্ন প্রস্তাবনা সাবমিট করেছে, কিন্তু আমরা আজ পর্যন্ত সেই প্রস্তাবনা কোনো আলোর মুখ দেখতে পাচ্ছি না। কারণ যারা সাংবাদিকতা করেন তাদের অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে তাদের বউ বাচ্চা সংসার বলে কিছু নাই, আসলে তারা না খেয়ে থাকবে।
এবং আমরা দেখেছি গণমাধ্যম কর্মীরা যখন কোনোভাবে বিপদের সম্মুখীন হয়, প্রশাসন কিন্তু তখন নিশ্চুপ হয়ে থাকে। কারণটা হলো যে গণমাধ্যম কর্মীরা সক্রিয় থাকলে যারা দুষ্কৃতিকারী প্রশাসন রয়েছে তারাও কিন্তু খুব বিপদে থাকে। এ কারণেই কিন্তু গণমাধ্যম কর্মীরা যখনই বিপদের সম্মুখীন হয়, আমরা দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্বশীল আছে তারা কিন্তু তাদের নীরব ভূমিকা পালন করে এবং তারা কিন্তু সেখান থেকে অনেক মজা নেওয়ার চেষ্টা করে। আমরা চাই এদেশের গণমাধ্যম, এদেশের প্রশাসন যেন গণমাধ্যম কর্মীরা যখনই যেভাবে যেখানেই যে বিপদে পড়বে, আমরা মনে করি যে প্রশাসনের উচিত সবার আগে তাদের পাশে দাঁড়ানো উচিত।
মূলত আমাদের দাবি হচ্ছে যে একুশ দফা বাস্তবায়নের পাশাপাশি ন্যূনতম সাংবাদিকদের পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিতে হবে মফস্বল সাংবাদিকদের। কারণ ঢাকায় যারা সাংবাদিকতা করেন তাদের অনেকে ওয়েজ বোর্ড অনুযায়ী বেতন পাচ্ছেন, কিন্তু আমরা ওয়েজ বোর্ডের ধারে কাছেও নেই। অনেক সাংবাদিককে টাকা দিয়ে নিউজ ছাপাতে হয়, টাকা দিয়ে কার্ড নিতে হয়। এই বৈষম্যগুলো দূর করতে হবে।
আসতে পারেন নাই, আমরা এর মধ্যে
সেক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা ছিল এক নম্বরে। টাকা না, ঢাকায় যারা আছে, আমরা দেখেছি যারা হাউসে থেকে এই সাংবাদিকদের প্রতি যদি তারা নজর দিতেন।